হাই ভোল্টেজ আসামিদের বিচারের জন্য বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উপযোগী নয় বলে জানিয়েছেন প্রসিকিউশন টিমের প্রধান তাজুল ইসলাম। পুরোনো ট্রাইব্যুনাল দ্রুত সংস্কারের দাবি জানান তিনি। আর ট্রাইব্যুনাল পুনর্গঠনের পর শেখ হাসিনা সহ অন্য আসামিদের গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন জানাবেন বলেও জানান তাজুল ইসলাম। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
পুরনো এই হাইকোর্ট ভবনে ২০১০ সালে শুরু হয়েছিল মানবতাবিরোধী অপরাধের বিচার। বাইরের অবস্থা ভালো হলেও বিচারকক্ষের অবস্থা ঝুঁকিপূর্ণ হওয়ায় বন্ধ হয়ে যায় বিচার কাজ। জরাজীর্ণ বিচারকক্ষ ও গারদখানা। পরে পুরনো ভবনের পাশে নির্মাণ করা হয় নতুন ভবন, যেখানে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত হওয়ার ঘটনায় দায়ের হওয়া মামলার বিচার। বর্তমানে কী অবস্থায় আছে তা দেখতে চিফ প্রসিকিউটরের নেতৃত্বে টিমের সদস্যরা কক্ষগুলো দেখেন। পরে রেজিস্ট্রার দপ্তরের কক্ষগুলো ঘুরে দেখেন।
যে হাই ভোল্টেজ ট্রাইব্যুনাল এটা হবে, যে মামলা যেগুলো হচ্ছে, তো এই ট্রাইব্যুনালে বিচার কার্য পর্যবেক্ষণের জন্য যদি কোনো বিদেশি আসেন, তারা আসলে অবাক হবেন যে এটা কি করে একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের একটা ট্রাইব্যুনাল এখানে হতে পারে। এটা আগের যে বিল্ডিংটা আছে সেটা খুব দ্রুত যদি মেরামত করে সেখানে ট্রান্সফার করা যায় সেটা করা যেতে পারে। আদারওয়াইজ এই টিন শেডের মধ্যে এই বিচারটা করলে এটা আসলে খুব বেশি সুবিধাজনক ব্যাপার হবে না আর কি।
শেখ হাসিনা সহ অন্য আসামিদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে তা জানান তিনি।
ফিরিয়ে আনা বা না আনার ব্যাপারে আমাদের এই মুহূর্তে মন্তব্য করাটা ঠিক হবে না। এটা সরকারের রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার হবে, কূটনৈতিক তৎপরতার অংশ হবে, সেটা সরকার যথাসময়ে গ্রহণ করবেন বলে আমরা মনে করি। আপাতত আমরা মনে করি যে ট্রাইব্যুনালটা গঠন হলে যখন ফর্মালি এখানে কোনো মামলা দায়ের হবে, অভিযোগ দায়েরটা হবে, তারপরেই আমরা নেসেসারি অর্ডার্স চাবো এবং ট্রাইব্যুনালের সেই আদেশের আলোকে সরকার যদি কোনো পদক্ষেপ নিতে যান সেক্ষেত্রে ট্রাইব্যুনালের আদেশের আলোকেই সেটা হবে।
চিফ প্রসিকিউটর জানিয়েছেন, আগের প্রসিকিউশন টিম পদত্যাগ করে বিভিন্ন কক্ষে তালা লাগিয়ে চলে যাওয়ায় মামলার গুরুত্বপূর্ণ নথি তারা দেখতে পারছেন না। Mazharul Haque Manna, Channel I, Dhaka.